এক ব্যক্তি আরেক ব্যক্তিকে হত্যা করছে। যে যাকে মারছে তাকে রাতের বেলা অন্য এলাকায় নিয়ে ওই এলাকার এক ব্যক্তির দরজার সামনে রেখে দিছে। সকালবেলা যে হত্যা করছে সেই বলতে লাগলো, আমার অমুককে পাচ্ছি না খুঁজে। এগুলা বলতে বলতে খুঁজতে খুঁজতে এলাকাবাসী গিয়ে দেখে আরেক এলাকার এক ব্যক্তির ঘরের দরজায় নিহত ব্যক্তি পড়ে আছে। যে হত্যা করছে সেও চিল্লাইতেছে, আর অন্যান্য যারা তারাও হত্যাকাণ্ডের বিচার চায়। স্বাভাবিকভাবে যার ঘরের দরজার সামনে হত্যাকারীকে পাওয়া গেছে ওই এলাকাবাসীকেই দোষারোপ করা হচ্ছে। দোষারোপ করার পর এলাকাবাসীর যখন একজন আরেক দলকে দোষারোপ করতে লাগলো, তখন তারা বলল, একজন আরেকজনকে দোষ না দিয়ে নবী মুসা নবীর কাছে যাই, দেখি কোনো সমাধান পাওয়া যায় কিনা। মুসা আলাইহিস সালাতু সালামের কাছে আসলেন, এসে বললেন, আমাদের মাঝে একটা ব্যক্তি নিহত হয়েছে, কে ঘটিয়েছে, হত্যাকারী কে, এটা আমরা জানতে চাই। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। তো আল্লাহ বললেন, তাদেরকে বলেন একটা গাভী জবাই করার জন্য। তো মুসা আলাইহিস সালাতু সালাম তাদেরকে বললেন, আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। ওই সময়কে স্মরণ করো যখন মুসা আলাইহিস সালাতু সালাম বললেন তার সম্প্রদায়কে, আল্লাহ তোমাদেরকে হুকুম করছেন একটা গাভী জবাই করার জন্য। এই গাভীর গোশত নিয়ে নিহত ব্যক্তির শরীরে লাগিয়ে দিলে ওই ব্যক্তি জিন্দা হয়ে যাবে, আর হত্যাকারীকে এটা বলে দিবে। তো যখন বলছে একটা গাভী জবাই করতে বলছে আল্লাহ, তো বনি ইসরাইল এই গাভীর কথা শুইনা বলে, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, মুসা তুমি কি আমাদের সাথে উপহাস করছো? আমাদেরকে কি তুমি উপহাসের পাত্র বানাচ্ছ? ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহর কাছে পানাহ চাই জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। আল্লাহর বিধান নিয়ে কোনো নবী কখনো উপহাস করতে পারে না। আল্লাহ বলছেন তোমাদেরকে গাভী জবাই করতে, তোমরা গাভী জবাই করো। তো এই কথা বলার পর ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ইন, মুসা তুমি আল্লাহর কাছে একটু দোয়া করে বলো, জিজ্ঞাসা করো মা হিয়া, এই গাভীটা দেখতে কেমন। দেখেন আল্লাহ তাআলা বলছে একটা গাভী জবাই করতে, বাস জবাই করে ফেললেই হতো।
তো তারা প্রশ্ন করলো, মুসা আল্লাহকে তুমি আহ্বান করে বলো মা হিয়া, এটা দেখতে কেমন হবে? তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দিলেন গাভী কেমন হবে। তো মুসা নবী বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলছেন এই গাভীটা এমন হবে, লা ফারিদু ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তুমারুন। এই গাভীটা বয়স্ক হবে না, যুবতীও হবে না, কুমারীও হবে না, বৃদ্ধাও হবে না, আবার কুমারীও হবে না, মাঝামাঝি বয়সের হতে হবে। তো দেখেন এরকম একটা গাভী জবাই করলে হয়ে যায়। এবার আবার প্রশ্ন করছে, ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। মুসা আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহর কাছে দোয়া করেন গাভীর কালারটা কেমন হবে। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গাভীর কালার কেমন হবে জাতি জানতে চায়, আপনি জানা দেন। قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين। মুসা নবী বললেন, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ জানিয়ে দিলেন এই গাভীটা হবে হলুদ, গাঢ় হলুদ, এমন হলুদ যেটা গাঢ় হলুদ কালার গাভী দেখছেন নি কেউ? এমন একটা গাভী হবে যে গাভীটা হবে গাঢ় হলুদ কালার, এমন হলুদ যে হলুদটা গাঢ়, স্বাভাবিক হলুদ না। লাউনুহা তাসুরুন নাজিরিন ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন, উজ্জ্বল হলুদ, হলুদ হলেই হবে না, উজ্জ্বল, তাসুরুন নাজিরিন, যেন দর্শকদেরকে আনন্দিত করে। তাহলে প্রথমে বলছেন এটার বয়স বেশিও হবে না, কমও হবে না, এটা মাঝামাঝি হবে। এরপরে বললেন এটা রং হবে হলুদ। তো এটা জবাই প্রথমে জবাই করলেই হয়ে যেত, প্রশ্ন করার কারণে আসলো বেশি বয়সও না, কমও না, মাঝামাঝি, এরকম একটা জবাই করলে হয়ে যেত। প্রশ্ন করার কারণে এসে বলল দেখতে হবে হলুদ, উজ্জ্বল হলুদ, দর্শকদেরকে আনন্দ দিবে এমন হলুদ, দেখলেই যেন চোখ লেগে থাকে। তো এবার তারা বলল, ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা।
মুসা আল্লাহর কাছে আবার দোয়া করেন, ব্যাপারটা আমাদের কাছে কেমন যেন সাদৃশ্যপূর্ণ মনে হয়, ব্যাপারটা আমাদের কাছে কেমন যেন হয়ে যাইতেছে। আসলে বিষয়টা এমন লাগার কারণ তো তারাই, মুসা নবী অথবা আল্লাহ তো এটা ইচ্ছা করেই এমনটা করেন নাই, বরং তাদের বারবার প্রশ্ন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টা কঠিন করে দিচ্ছেন। এরপর তারা বলে ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, আল্লাহর কাছে জিজ্ঞাসা করো, আমাদের কাছে ব্যাপারটা সন্দেহপূর্ণ মনে হচ্ছে, সাদৃশ্য মনে হচ্ছে, বিষয়টা আমাদের কাছে কেমন যেন লাগতেছে, এটা আসলে দেখতে কেমন, আল্লাহ চাহেন তো আমরা কোনো না কোনো একটা সঠিক সমাধান পেয়ে যাব। এই ইনশা আল্লাহ বলার কারণে সমাধানের দিকে আগাইতেছে। ইনশা আল্লাহ যদি না বলতো আল্লাহ জানে কতদিন প্রশ্ন চলতো আর উত্তর আসতে থাকতো, কিন্তু ইনশাআল্লাহ বলেন। এবার আল্লাহ বললেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারসা। আল্লাহ জানিয়ে দিলেন, মুসা আপনি জানায়া দেন এমন একটা গাভী হবে যেই গাভীটা হাল চাষের কাজে ব্যবহার করা হয় নাই, পানি দেওয়ার কাজেও ব্যবহার করা হয় নাই, মুসাল্লামা একদম ত্রুটি মুক্ত, লাশিয়াতা ফিহা একটু ত্রুটি নাই, মুসাল্লামা পূর্ণ সুস্থ, কোনো ত্রুটি থাকতে পারবে না, পুরা হলুদ, কোনো ত্রুটি থাকতে পারবে না। এখন তারা কয় ক্বালুল আনা জিতা বিল হক, হ্যাঁ এইবার আপনি ঠিক বলছেন, এটা বলে ঠিক হয়েছে এতক্ষণ, এখন তুমি সঠিক বিষয়টা আমাদেরকে বলেছো। তারা খুঁজতে লাগলো এবার গাভী বেশি বয়সেরও না কম বয়সেরও না, উজ্জ্বল হলুদ, কৃষিকাজে ব্যবহার করা হয় নাই, পানি দেওয়ার কাজেও ব্যবহার করা হয় নাই, এমন গাভী তালাশ করতে লাগলো। আল্লাহর কি কুদরত, এই জাতীয় গাভী দুনিয়াতে একটাই ছিল। সুবহানাল্লাহ। অনেক কষ্টে গিয়ে এক জায়গায় পাইছে। মুফাসসিরিন কেরাম লেখছে, গাভীর মালিককে যখন খুঁজে পেয়েছে তো বলতেছে এই গাভী বিক্রি কিভাবে করব? সেও আবার বলতেছে এই গাভী পরিমাণ স্বর্ণ দিলে গাভী বিক্রি করবো, না হয় করবো না। পুরা বনি ইসরায়েলের এলাকার মধ্যে যত স্বর্ণ আছে, এই স্বর্ণ টর্ণ যা আছে সব জমা কইরা ওইটা পরিমাণ হয়েছে। তো প্রশ্নের কারণে লাভ হইল না লস হইতেছে? অথচ প্রথমে একটা এলাকার যে কোনো গাভী জবাই করলেই হয়ে যেত। অবশেষে গাভী পাইছে, জবাই করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। তোমরা যখন একজনকে হত্যা করলে, হত্যা করার পর একে অপরের প্রতি দোষ দিতে লাগলে, একে অপরকে দোষারোপ করতে লাগলে, আমি আল্লাহ একটা মাধ্যমে তোমাদেরকে গাভীর সন্ধান দিলাম।
আমি আল্লাহ চাইলাম আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, তোমরা যা গোপন করো এই বিষয়টা আমি আল্লাহ বের করব। আল্লাহ বের করার জন্য ওই গাবি আনতে বললেন। গাবি আনার পর জবাই করার পর ফাকুলনা দ্রিবুহু বিবাদিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, আল্লাহ বললেন গাবির গোশত নিয়ে মৃত ব্যক্তির শরীরে লাগিয়ে দাও। মৃত ব্যক্তির শরীরে লাগানোর সাথে সাথে মৃত ব্যক্তি জিন্দা হয়ে যায়। আল্লাহ বলেন কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, এইভাবেই আল্লাহ মরা মানুষকে জিন্দা করেন। মরা মানুষকে ওয়ায়ুরিকুম আয়াতি, আল্লাহ তোমাদেরকে তার নিদর্শন দেখায়, লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে পারো, জানতে পারো। বলেন জীবিতকে মৃত দেয় কে আর মৃত্যুকে জীবিত করেন কে? আল্লাহ। তা আল্লাহ বলে এত কিছু দেখানোর পরেও কি হলো? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা, এত নিদর্শন দেখাইলাম, মৃতকে আমি জিন্দা বানাইলাম, এরপরেও তোমাদের অন্তরগুলা এত শক্ত নরম হয় না। তোমাদের অন্তরগুলা এরপরেও শক্ত হয়ে গেছে। কেমন শক্ত? কায়াকাল হিজারা, পাথরের মতো শক্ত। ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, আল্লাহ বলেন কিছু পাথর আছে এমন যেই পাথর থেকে নদী প্রবাহিত হয়ে যায়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, কিছু পাথর ফেটে যায়, ফেটে সেখান থেকে পানি বের হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, কিছু পাথর আছে এমন যে পাথর আল্লাহর ভয়ে উপর থেকে নিচে পড়ে যায়। পাথর আমি আল্লাহর ভয়ে কান্না করে, পাথর থেকে পানি বের হয় আমার ভয়ে। বান্দা তোমাদের অন্তর থেকে, কলব থেকে পানি আসতে চায় না। পাথরের পাথরও শক্ত পাথর, এটা নরম হয়ে যায় আমি আল্লাহর ভয়ে। কয় তোমাদের বান্দাদের অন্তর এত কঠিন, কয় পাথরের চেয়ে কঠিন। আল্লাহ কয় আসাদ্দু কাসওয়া, বরং পাথরের চেয়ে আরো কঠিন। প্রথমে বলছে পাথরের মতো কঠিন, এরপরে বলে আর আসাদ্দু কাসওয়া, পাথরের চেয়ে আরো কঠিন। কিছু মানুষ আছে এমন এত কঠিন হৃদয় যে পাথর না, পাথরের চেয়ে আরো কঠিন, এত ভয়ঙ্কর অবস্থা হয় তাদের। এই জাতীয় মানুষ দেখবেন জিন্দিগিতেও কখনো কান্না করতে দেখবেন না, আসে না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন দেখাইলেন। এখন আসেন, বনি ইসরাইলকে আল্লাহ হুকুম করলেন, সাথে সাথে পালন করলে প্রশ্ন না করে বিষয়টা সহজ হয়ে যেত। প্রশ্ন করার কারণে বিষয়টা সহজ হয়েছে না কঠিন? সহিহ বুখারীর ছয় হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল।
আল্লাহ নবী অনর্থক কথা বলতে নিষেধ করতেন। ওয়া কাসরাতিস সুআল, বেশি প্রশ্ন করতে আল্লাহ নবী নিষেধ করতেন। ওয়া মানইন ওয়া হাত, কৃপণতা করতে, ভিক্ষাবৃত্তি করতে আল্লাহ নবী নিষেধ করতেন। ওয়া ইদাআতিল মাল, সম্পদ নষ্ট করতে নবী নিষেধ করতেন। ওয়া ওয়াদিল বানাত, কন্যা সন্তান জীবন্ত মাটির নিচে দাফন করতে আল্লাহ নবী নিষেধ করতেন। পাঁচটার মধ্যে একটা হলো কাসরাতিস সুআল, বেশি প্রশ্ন করা নিষেধ। কিছু কিছু ক্ষেত্রে প্রশ্ন যত করবেন বিষয়টা আরো কঠিন হয়ে যায়। সাহাবাদেরকে আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ফারাদা আলাইকুমুল হাজ্জা, তোমাদের উপর হজ ফরজ করে দিয়েছেন। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আফি কুল্লি আমিন, প্রত্যেক বছর হজ করব নাকি? ফাসাকাতা, আল্লাহ নবী চুপ রইলেন। ওই ব্যক্তি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফি কুল্লি আমিন, আমরা কি প্রত্যেক বছর হজ করব? আল্লাহ নবী আবার চুপ রইলেন। আবার দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর আমরা হজ করব কিনা? আল্লাহ নবী আবার চুপ রইলেন। তিনবার প্রশ্ন করার পর নবী বললেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত, আমি যদি একবার বলতাম হ্যাঁ প্রত্যেক বছর হজ করা লাগবে, তাহলে সামর্থ্যবান যারা প্রত্যেক বছর তাদের উপর হজ অবধারিত হয়ে যেত। নবীজি বলেন, খুযু মা তারাকতুকুম, যতটুকু আমি বলি এতটুকু গ্রহণ করবা, বেশি প্রশ্ন করবা না। ফাইন্নামা হালাকা মান ক্বালা কানা ক্বাবলাকুম বিকাসরাতিস সুআল, তোমাদের পূর্ববর্তী জাতি বেশি প্রশ্ন করার কারণে ধ্বংস হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ।